আজকে আমার নিবেদন একটি আঞ্চলিক ভাষার কবিতা, আর এটা একজন পুরুষের জবানিতে কবিতাটি। তো সেই সব ভুলে আমি একজন মানুষ হিসাবে মানুষের কষ্টটাকে বলবার চেষ্টা করছি। কবি দেবব্রত সিংহের কবিতা বানভাসি। আমি বানভাসি লোক বটি গো, নামটা হলো মতি সর্দার। বাপ কাকার আমল থেকে চৌকিদারি করি। 50 সালের আকালের পর থাকে গেল বছর তক খরার চোটে দকড় কচা হয়েছিলুম। ই বছর আবার বানভাসি। কাগজওয়ালাদের বললুম, বাবু লেখে লিবেন আমার কথাটো, কিন্তু গাঁয়ের লোক কাগজবাবুকে ভাওড়ায় দিলেক, না হলে লেখা কেনে? কাগজওয়ালা ফটক তুলা কল তক তাক করিয়াছিল। লোকে বললে, উয়ার কথা লিয়ে আপনার কিছু হবেক নাই, উ বুড়া পাগল বটে, পাগলে কি না বলে। ই বাসা, আমি পাগল হলুম কিসে? কই, আমি তো পাগল লই, ভালো করে ভাললে দেখুন। কিন্তু উয়ারা বললেক বুড়া গয়ের ম্যানে লিরিপের লোট ছিঁড়ে নদীর জলে ভাসাই দিচ্ছে। জোড়হাত করে বলি, আইগা উয়াদের কথা ধরবেন নাই। হেই দেখুন, আমি মতি সর্দার ঠিকই আছি। আমার বউ বিটি দামোদরের বানের জলে ভাসে গেলেও বুড়ি মাটা বিটি ঘর যাইয়ে তরাই ছিল, কিন্তু শেষ তক সেও গেছে। বাবুরা বললে করেলা, গয়ের ম্যানের লোক বললে না না পেটের রোগ বটে। এই করে হেজড়া হেজড়ি টানা টানি করতেই বুড়ি হাসপাতালের মাঝপথে মরে গেল। আর আমি এখন রাতের বেলায় চৌকিদারির হাঁক দিই বানভাসি গাঁয়ের বাঁশ ঝোপে, ধসা মাটির দিয়ালে দিয়ালে, বাবুদের দালান বাড়ির ধারে ধারে। তবে কি জানেন, গাঁয়ের লোক এখন রেই রেই করে আসবে, পাগলাটাকে গাঁয়ের থেকে খেদাড়তে হবে। কিন্তু যখন সেদিন রানীগঞ্জের বাজারে গেছিলুম আর সন্ধেবেলায় হুশ করে দামোদরের জল সীমায় গেলে, কই তখন আমার বউ বিটিকে সামলাই দিতে লারেছ, না হলে আমরা বাগদি বটি, তবু এক ঘর বাগদি তো এই ছুটু গাঁটাকে রাখেছিল।
আজ এই কথাটো আমাকে কাগজওয়ালার কাছে বলতে না দিয়ে পাগল সাজাইছ, কিন্তু আমি পাগল লই। শুনেন আপনারা, শুনছেন বাবুরা, আমি পাগল লই। আমি মতি সর্দার, চৌকিদারের কাজ করবে চিরকাল। চোরকে হাঁকড়াই আমার কম্ম, তখন না হলে সিধাল চোরকে হাঁকড়াথাম। আর এখন এখন ওই যে চোরটা হিড় ধারের ক্ষেতের পাশে লক লক করে বইছে, যে আমার বউ বিটিকে নিয়ে গেল চুরি করে, এখন আমি সেই চোরকে নিয়ে রোজ দিন রাতের বেলায় সবাইকে হাঁকড়াই, সামলাই দিব। বলুন, ইয়াতে আমি পাগল হলুম কিসে? তোমরা আমার বউ বিটিকে সামলাতে লারেছ বলে আমি মতি সর্দার কেনে পারবো নাই? আমি তো চৌকিদার বটি, তাই সবাইকে রাতের বেলায় সামলাই দিব। হে দামোদর সীমাইছে, পালাই যাও, পালাই যাও, দামোদর সীমাইছে, হে দামোদর সীমাইছে, পালাই যাও, পালাই যাও। হে।